Exness ট্রেডিংয়ে স্বাগত। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে M T five app download, log in এবং কনফিগার করতে হয়। শুরু করতে Exness ওয়েবসাইটে যান এবং প্ল্যাটফর্মে ট্যাপ করুন। মেটাট্রেডার মোবাইল নির্বাচন করুন এবং M T five banner খুঁজতে নিচে স্ক্রল করুন। ব্যানারে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাকে অ্যাপ স্টোরে নিয়ে যাবে। আপনার অ্যাপটি ডাউনলোড করা হলে লগ ইন করতে সেটিংয়ে ট্যাপ করুন। নতুন অ্যাকাউন্ট বেছে নিন এবং ব্রোকারদের মধ্যে Exness অনুসন্ধান করুন। Exness টেকনোলজিস লিমিটেডে ট্যাপ করুন। আপনার M T five account number, trading password ব্যবহার করে লগ ইন করুন এবং ড্রপডাউন মেনু থেকে সার্ভার নির্বাচন করুন। আপনি যদি এই ডিভাইসে আপনার লগ ইনের বিশদ সেভ করতে চান তবে পাসওয়ার্ড সেভ করুনে ট্যাপ করুন। এইখানে ট্যাপ করুন। চলুন এখন M T five mobile terminal explore করি। কোড ট্যাব আপনার ট্রেড করার জন্য মুদ্রা জোড়াগুলির একটি তালিকা প্রদর্শন করে। একটি প্রতীক যোগ করতে এখানে ট্যাপ করুন এবং যে গ্রুপ উপলভ্য তার থেকে বেছে নিন। তালিকায় একটি প্রতীক যোগ করতে প্লাস ট্যাপ করুন। মুছে ফেলতে পেন্সিল আইকনে ট্যাপ করুন এবং আপনি যে মুদ্রা জোড়াগুলি সরাতে চান সেগুলি বেছে নিন। তারপর বিন আইকনে ট্যাপ করুন। আপনি একটি সাধারণ বিড আস্ক ফরম্যাট কোড দেখতে এখানে ট্যাপ করতে পারেন। চার্ট ট্যাব একবারে শুধুমাত্র একটি চার্ট প্রদর্শন করতে পারে। পরিবর্তন করতে ড্রপডাউন মেনু ট্যাপ করুন। এখানের শর্টকাট আইকনগুলি আপনাকে ক্রস হেয়ার, নিদর্শক এবং অবজেক্ট যোগ করার জন্য দ্রুত অ্যাক্সেস দেয়। এছাড়াও আপনি নির্দেশক, অবজেক্ট সেট করতে বা চার্ট সেটিং পরিবর্তন করতে চার্টের যে কোনো জায়গায় ট্যাপ করতে পারেন। ট্রেড ট্যাব আপনার অ্যাকাউন্টের বিবরণ যেমন ব্যালেন্স, ইকুইটি এবং ফ্রি মার্জিন দেখায়। এছাড়াও আপনি আপনার বর্তমানে খোলা ট্রেডগুলি দেখতে পারবেন। ইতিহাসে সমস্ত বন্ধ ট্রেড এবং জমা উত্তোলন সংক্রান্ত লেনদেনের বিবরণ রয়েছে। আপনি যদি অবস্থান, অর্ডার এবং ডিলের মধ্যেও সুইচ করতে পারবেন। অ্যাকাউন্টের ইতিহাসের সময়কাল পরিবর্তন করতে ঘড়ির প্রতীকে ট্যাপ করুন। আসুন এখন সেটিং ট্যাবটি এক্সপ্লোর করি, যেখানে অনেকগুলি দরকারি বৈশিষ্ট্য রয়েছে। মেইল বক্স হল যেখানে আপনি মেটাট্রেডার এবং Exness থেকে আপনার অ্যাকাউন্ট সম্পর্কিত যে কোনো চিঠিপত্র বা সাধারণভাবে গুরুত্বপূর্ণ কোনো খবর পাবেন। নিউজ ট্যাবে সমস্ত সাম্প্রতিক অর্থনৈতিক খবর থাকে। যে কোনো আইটেমে ট্যাপ করলে পুরো খবরটি দেখতে পাবেন। আপনি নিচের স্টার আইকনে ট্যাপ করে প্রতিটি সংবাদ প্রিয় হিসেবে সেভ করতে পারেন।
ট্রেডেসে ক্লিক করে আপনি প্রতিদিনের অর্থনৈতিক ইভেন্টগুলি ট্র্যাক রাখতে অ্যাপ স্টোরে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন। এই বিভাগটি আপনাকে এমকিউএল ফাইভ কমিউনিটির সদস্যের সাথে বাস্তব সময়ে চ্যাট করতে এবং সংযুক্ত হতে দেয়। যদিও লগ ইন করার জন্য আপনাকে প্রথমে এমকিউএল ফাইভে আলাদাভাবে নিবন্ধন করতে হবে। আপনার অ্যাকাউন্টের পরিসংখ্যান নিরীক্ষণ করতে পারেন এবং নিবন্ধন করার পরে ট্রেডিং সিগন্যালগুলিতে সদস্যতা নিতে পারেন। মনে রাখবেন যে ট্রেডিং সিগন্যালগুলি মেটাকোডস দ্বারা অফার করা হয় এবং কোনোভাবেই এক্সনেসের অ্যাফিলিয়েট নয়। আপনার অ্যাপটিকে অননুমোদিত অ্যাক্সেস থেকে সুরক্ষিত রাখতে একটি পিন সেট আপ করতে ওটিপিতে ট্যাপ করুন। ইন্টারফেস আপনি যে ভাষাতে অ্যাপ্লিকেশনটি দেখছেন সেটি পরিবর্তন করতে দেয়। আপনার চার্ট পছন্দগুলি সেট আপ করতে আপনি চার্টে ট্যাপ করতে পারেন। জার্নাল আপনার এমটি ফাইভ অ্যাপে ঘটে যাওয়া সমস্ত টেকনিক্যাল ইভেন্টের তালিকা তৈরি করে এবং যা সমস্যার সমাধানের জন্য খুবই উপযোগী। কার্যকলাপের তারিখ অনুযায়ী সংরক্ষণ করা হয় এবং আপনি বিভিন্ন তারিখের মধ্যে টগল করতে পারবেন। আপনি আপনার পছন্দের যে কোনো ঠিকানায় একটি নির্দিষ্ট দিনের জার্নাল ইমেল করতে পাঠান আইকনটি ব্যবহার করতে পারেন। অবশেষে সেটিংস ট্যাব আপনাকে এমটি ফাইভ অ্যাপ বিল্ড সম্পর্কে বিশদ বিবরণ দেবে, যা সমস্যা সমাধানের টুলের জন্য সহায়ক হতে পারে। হয়ে গেছে, আপনি এখন অ্যাপ ব্যবহার করার জন্য প্রস্তুত। এক্সনেসকে বেছে নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।